নমস্কার সবাইকে, Sumedhar rannaghar এর আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। আমাদের বাড়িতে এরকম অনেকেই থাকে যারা সবজি পছন্দ করে না, আর সবজির মধ্যে বেগুন তো পছন্দই করে না, তাদের জন্য এই রেসিপিটা। এভাবে একবার বেগুনের এই পদটা বাড়িতে করে দেখুন, যে কোনো নিরামিষ দিনে কয়েকটা উপকরণেই হয়ে যায়, খেতে দারুণ সুস্বাদু হয়। আমি এখানে একটা বেগুন নিয়েছি, ভালো মতো ধুয়ে নিয়েছি, আর বেশ বড় সাইজের বেগুন, মাঝারি করে গোল গোল করে চাকা চাকা করে কেটে নিচ্ছি। খুব বেশি পাতলা বা খুব বেশি কিন্তু মোটা করে কাটবো না, মাঝারি টুকরো করে নেব। চাইলে মাঝখান থেকে টুকরো করে লম্বা লম্বিও চার ফালি মতো কেটে নিতে পারেন। তো আমি এখানে 4 পিস মতো তুলে রেখেছি বেগুন ভাজার জন্য, যেগুলো ছোট টুকরো হয় সেগুলো, বাকিগুলো নিয়েছি। চারজনের জন্য করছি 8 টুকরো বেগুন নিয়েছি। এখানে এবারে বেগুনটাকে সবসময় আগে ধুয়ে নিই, তারপরে কাটবো, তাহলে কি আর মশলাটা বেগুনের গায়ে ভালো মতো লেগে যায়। তো এখানে নুন দিয়েছি হাফ চা চামচের কাছাকাছি, হলুদের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো অল্প একটুখানি, তার সাথে 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল দেব। দিয়ে ভালো মতো বেগুনের গায়ে মাখিয়ে নিয়ে আমি 15 মিনিট মতো ম্যারিনেট করে রাখবো। হাতে সময় থাকলে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রাখতে পারেন, এতে ভাজার সময় বেগুনটা তেলও কম টানে। এর মধ্যে চাইলে কিন্তু 2 চিমটি মতো চিনিও দিয়ে দিতে পারেন। চিনি দিয়ে বেগুনটা মাখিয়ে রাখলে তেল কম টানে। বেগুনটা ম্যারিনেট করা থাক। মিক্সির একটা ছোট জারে 1 চা চামচ করে সাদা সর্ষে কালো সর্ষে নিয়েছি, 1.5 চা চামচ নেব পোস্ত। আমি সাদা কালো দুটো সর্ষে ছিল নিয়েছি, যদি মনে হয় শুধু কালো সর্ষেতেও করতে পারেন। আর এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে 1/4 চা চামচ পরিমাণে নুন দিচ্ছি। আর প্রথমে সর্ষে পোস্তটাকে গুঁড়ো করে নেব, যেহেতু আগে থেকে ভেজানো নেই, প্রথমে গুঁড়ো করে নেবো, একদম মিহি গুঁড়ো হয়ে যায়। এর মধ্যে আমি নারকেল কোড়া দিয়ে দেবো 2 চামচ মতো। যাদের অ্যাসিডিটির সমস্যা হয় তারা নারকেল কোড়া ছাড়াই করতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। যারা একটুখানি ঝাল জাতীয় জিনিস পছন্দ করেন তারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করুন। উঁচু করে 2 টেবিল চামচ দেবো টক দই, ব্যাস। আর এর সাথে অল্প একটুখানি জল দিয়ে দেবো যাতে পেস্ট করতে সুবিধা হয়। এবারে স্বাদ মতো ঝালের জন্য দিয়ে দিতে হবে লঙ্কা। আমি 4টে লঙ্কা ব্যবহার করছি। মশলাটাকে পেস্ট করে নিয়ে একটা ছোটো বাটির ওপর একটা এরকম ছাঁকনি রেখেছি, তার মধ্যে করে ছেঁকে নেব। ছেঁকে নিলে কি হয়, অনেকেরই সর্ষে খেলে অসুবিধা হয়, অ্যাসিডিটি হয়, সেটা হয় না, আর গ্রেভিটাও অনেকটা স্মুথ তৈরি হয়। তো ভালো মতো ছেঁকে নিচ্ছি। যদি মনে হয় মশলাটা একটু দানা দানা হয়ে আছে, মিক্সির জারের মধ্যে একটু জল দিয়ে নিয়ে আবারও কিন্তু পেস্ট করে নিতে পারেন। তো দেখুন, এই জাস্ট সর্ষের খোসাটা যাতে বাদ যায় সেরকমভাবেই ছেঁকে নেব। তো এখানে আমি ভালো মতো মশলাটাকে ছেঁকে নিয়েছি। গ্যাসের ফ্লেমে একটা কড়াইতে 1 চামচ পরিমাণে নিচ্ছি সর্ষের তেল। খুব বেশি তেলে ভাজবো না, অল্প অল্প করে তেল দিয়েই ভাজবো। তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। কড়াইটা অনেকটাই ছোট, 3টে বেগুন দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে জাস্ট হালকা কালার আসা অবধি ভাজবো।
খুব বেশি কিন্তু লালচে করে ভাজবো না, আমরা বেগুন ভাজার সময় যতটা নরম করে ভাজি ততটা নরম করে কিন্তু ভাজবো না। হাই ফ্লেমে দুটো সাইডে কালার আসা অবধি ভেজে নেব। বাকি বেগুনগুলো ভেজে নিচ্ছি। এবার সব বেগুন ভাজা হয়ে গেলে ওই কড়াইতেই 1 টেবিল চামচ পরিমাণে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে যে কোনো ঝাল রান্না মানে সর্ষের বাটার রান্না খেতে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। তো এই তেল গরম হয়ে গেলে এখানে অল্প একটু জোয়ান আর কালো জিরে, একটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি ফোড়নে। জোয়ানটা দেবেন আর জোয়ানটা অল্প দেবেন, তার সাথে কালো জিরে দিয়েছি অল্প একটু। ফোড়ন থেকে সুন্দর গন্ধ আসলে বেটে রাখা মশলাটা দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখছি। টক দই আছে, টক দই অনেক সময় হাই ফ্লেমে দিলে পরে ফেটে যায়। এবারে ভালো মতো সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ছে। এখানে কোনো লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আলাদা করে ব্যবহার করিনি। ঝালের জন্যে মানে যতটা মনে হবে কাঁচা লঙ্কা দেবেন। আর বাটিটার মধ্যে অল্প একটু জল দিয়ে সেটাও দিয়ে দিচ্ছি। মশলাটা তেল ছাড়া অবধি কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হবে। আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কষিয়েছি আর এভাবে নাড়াচাড়া করেছি, না হলে কড়াইয়ের তলার দিকটা ধরে যেতে পারে। দেখুন মশলা আমাদের ভালো মতো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে প্রয়োজন মতো জলের ব্যবহার করবেন। বেগুন কিন্তু গ্রেভি টেনে নেয় অনেকটাই, সেক্ষেত্রে জলটা একটু আমাদের বেশি দিতে হবে। আমি হাফ কাপের কাছাকাছি গরম জলের ব্যবহার করলাম। জলটা ভালো মতো মিশিয়ে নিয়ে এই গ্রেভির মধ্যেই দিয়ে দিতে হবে 2 চিমটি মতো চিনি। নিরামিষ রান্না, নারকেল দিয়েছি, একটু চিনি দেবেন, ব্যালেন্স হবে টেস্টটা। ইচ্ছে না হলে স্কিপ করতে পারেন। আর এবারে গ্রেভির আন্দাজে আমাদের নুনটা দিতে হবে, ঝালটা দিতে হবে। আমি এখানে নুন দিয়ে দিলাম আর চেরা কাঁচা লঙ্কা দিয়েছি দুটো। ভালো মতো সমস্ত কিছুকে মিশিয়ে লাস্ট ফাইনাল একবার নুন ঝালটা টেস্ট করে নেবেন। গ্রেভি ফুটে উঠলে এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে জাস্ট 1 মিনিট মতো কিন্তু ফুটিয়ে নেব। অলরেডি বেগুনগুলো ভাজা নরমই আছে, 1 মিনিট ফোটালেই যথেষ্ট। তো একদম হাই ফ্লেমে রেখে মিনিট খানেক ফুটিয়ে নিলেই আমাদের কিন্তু এই বেগুনের রেসিপি বা বেগুন বাসন্তী রেডি হয়ে যাবে। নামানোর আগে যাদের ইচ্ছা হবে একটু ধনেপাতার কুচি দিতে পারেন। এই রান্নাটাতে আমাদের বাড়িতে কেউ ধনেপাতার কুচিটা পছন্দ করে না, আমি তাই দিই না। আপনারা যারা পছন্দ করেন তারা দিতে পারেন। আর 1 চামচ মতো সর্ষের তেল দিচ্ছি, কাঁচা সর্ষের তেল। ব্যাস, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল বেগুন বাসন্তী। ঢাকা দিয়ে দিন, গ্যাসের ফ্লেম বন্ধ করে 5 মিনিট একটু রেখে দিন। তারপর গরম গরম ভাতের সাথে সার্ভ করুন। রুটির সাথেও কিন্তু ভালো লাগে। দুপুরবেলায় হোক অথবা রাত্রিবেলায় যে কোনো সময় গরম গরম এই রেসিপিটা একদিন ট্রাই করুন রুটি বা ভাতের সাথে, সবারই কিন্তু পছন্দ হবে। আর যারা যারা নিরামিষ রান্না পছন্দ করেন তাদের তো দারুণ লাগবে। আমি এবার একটা প্লেটে সার্ভ করে দেবো। আর গ্রেভিটা দেখুন বেগুন কতটা টেনে নিয়েছে, গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, তাই গ্রেভি করার সময় জলটা একটু বেশি দেবেন। তৈরি হয়ে গেল আজকের রেসিপি।
আমি শ্বশুরমশাইকে রাত্রিবেলা রুটি দিয়ে সার্ভ করেছিলাম, তারও কিন্তু খেতে খুব ভালো লেগেছে। তাই যারা বেগুন পছন্দ করেন না, একবার এভাবে তৈরি করে তাদেরকে খাইয়ে দেখুন তারা কি বলে, আর নিজেরাও একবার নিজেদের জন্য বাড়িতে তৈরি করুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো এখানে বেগুন বাসন্তী তৈরি হয়ে গেছে গরম ভাতে অথবা রুটি দিয়ে। অবশ্যই একদিন বাড়িতে তৈরি করে দেখুন, নিরামিষ দিনে কিন্তু বেশ ভালো লাগবে। আজকে এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।